হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। আজ আমাদের এখানে আসার একমাত্র কারণ হলো আমাদের ছোট্ট আয়ানকে এইসব অ্যানিমেলসগুলো দেখানো এবং চেনানো। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
এ আসছেই না, লায়ন ঘুমিয়ে পড়েছে। রোদ। আগেরবার এসেছিলাম বর্ষার সময়, তাও পেখম তোলেনি এরা।
শিয়াল। এই ওপরে একটা বসে আছে, নিচ থেকে একটা বেরোচ্ছে।
ওই আরেকটা হ্যাঁ, ওই তো বেরোলো।
ফক্স।
প্রত্যেকটা ঘরে একজন করে থাকে।
কই টাইগার কই?
এই দাদা এ বাড়ি ছিল, বলে মাছ খাওয়ার ইচ্ছা হয়েছে। কালকে ফোন করবি কেন নিল না?
Royal Bengal tiger.
Tiger, wow, very nice.
সবাই দেখতে এসেছে, একটু একটু দাঁড়ান।
ও টাইগার, ওটা কি রেখেছে দাদা? মিষ্টি রেখেছে।
দেখো, বলে এদিকে দেখো, বলো।
সবাই
White tiger, white tiger.
গাছে কলা আছে, তার মধ্যে হয়ে গেল। এই
আপনারা ধরবে?
ওয়াও, পাপাই বলো ওয়াও।
এই দেখো,
এই ভেবে কিছু দিতে এসছি আমরা রে, কিছু আনিনি তোমাদের জন্য, আনলেও দিতে পারবো না। জিরাফ, জিরাফ, টিস্যু। এই রে, এরা এখানে কাছে এসে পিছন দেখাচ্ছে আমাদের।
সবকটা আছে। ধুলো দেখ, হাত থেকে ধুলো নিচ্ছে কিরম ধুলো। ওই মাথা ঢোকাচ্ছে আবার। ওই গাছে করে বলে জাল বাঁধা না, গাছের ছালে করে দেবে বলে সিংড়ে সিংড়ে পাথর দেখি।
হুম,
রাজহংসী, দেখা মামা, রাজহংসী, দেখো রাজহংসী, রাজহংসী।
ওইটা দেখ,
ওরা আমাদের হাঁড়ির ভিতরে ঠান্ডা, হাঁড়ির ভিতরে ঢুকে আছে।
দেখো ওই দেখো হাঁড়িতে দেখ,
সাদা ময়ূর।
ওই নাও।
তুই অত কাছে নিয়ে যাচ্ছিস কেন?
হবে।
চারটে।
ব্ল্যাক ময়ূর, ব্ল্যাক ময়ূর।
হাই,
উড়ে বাবা, উড়ে বাবা।
তোলো এটা বাবা, এটা তোলো, এটা তোলো।
क्या डर से रो रहा है क्या?
এদিকে এসো, এদিকে আসো, এদিকে আসো।
এটা কি বলবে দেখো, এটা কি?
খাওয়া দিতে মানা আমাদের
এটা কি?
এটা কি?
এটা
না না, এই তো সামনে, ওই ওই সামনে আছে,
বলো বলো বলো।
এই হ্যাঁ, তোর সত্যি ডিম পেরেছে ঝোলাতে। কি মাথায় ঝুঁটি আছে সবার, কি ভুলে যাচ্ছে কাকা তো তাই।
ये तो क्रोकोडाइल को भी संभाल लेगा, मगरमच्छ को। हाँ,
तेरे को पूरा ही संभालेगा, कुकुर भी नहीं लगा, एकदम में पटक जाएगा।
दे जाएगी तो एक बार में, एक के बार में सो जाएगी।
Very nice. গন্ডার, ওই দেখো ওই দেখো, এই তো বড় গন্ডার।
ওই তো বোনটা কাছে যাচ্ছে, দেখ কিছু বলে না, ভয় করে না বোনটা।
আরে ভোস করলেই পালাবে।
দেখ দেখ ভয়,
অনেক ধীরে চোখ ফেলা, পাতা
ওই দেখো, ওই ফেললো,
ছিল গায়ে পানা
ফেলে
ওই ফেললো।
টানা সব জড়িয়ে আছে।
পিঠে করে কি নিয়ে চলে এসেছে।
পাপা এটা ক্রোকোডাইল, ক্রোকোডাইল, ক্রোকোডাইল,
এই হাই বলছে ননু, হাই বলছে বাবাই, হাই বাবাই, হাই বলো, হাই বলো।
ক্রোকোডাইল, ক্রোকোডাইল। হ্যাঁ,
কুমির যেরকমটা আছে ওরকম বড় দেখি।
পেট টেপা।
এটা অ্যানাকোন্ডা, উপরেই দাঁড়িয়ে রয়েছে দেখ, কত ছবি তুলবে তোলো, পোজ দিয়ে রেডি।
এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো।
মুড নাম।
এই তো এটা, এই ওপারে, ওই এক একটা ঘরে। এই ওপারে দুটো আছে।
বলছে I am a vegetarian.
কি হাতে কি ধরে রয়েছে ওটা?
আলু।
সবাই হাই বলো, বলো হাই।
এই যে স্পাইডারম্যান বইয়ে সেই একজন থাকে না, এরকম দেখতে দেখো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।